এয়ার কন্ডিশনের মধ্যে রেখে দিলাম। এবার কি করলাম, আমি রব্বুল আলামিন তোমার মায়ের নাপাক রক্তটাকে বন্ধ করে দিয়ে বান্দা তোমার জন্য তোমার মায়ের নাপাক রক্তটা খাওয়ার ব্যবস্থা করে দিলাম। এ বান্দা কোনো অপারেশন করলাম না, সিজার করলাম না, তোমার নারীর সঙ্গে তোমার বান্দার নারীটাকে আমি আল্লাহ জুড়ে দিলাম। যখন সেইটা আস্তে আস্তে তোমার মায়ের পেটের মধ্যে চলে আসে, আস্তে আস্তে যখন তুমি বড় হতে শুরু করো, বান্দা একবার শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মায়ের যে কত কষ্ট কত বেদনা, খবরদার খবরদার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমা জান্নাতুকা হুমা নারুকা, মাতা পিতা তোমার জন্য জান্নাত হবে আর মাতা পিতা তোমার জন্য জাহান্নাম হবে। খবরদার খবরদার, মাতা পিতাকে তোমরা অবমাননা করবে না, মাতা পিতাকে তোমরা লাঞ্ছনা করবে না। যদি তোমার মা বাজারের পুঁতিটা হয়, তারপরেও তোমার দায়িত্ব হলো তুমি তোমার মায়ের সেবা করবে। ইসলাম শিখিয়েছে মাকে তুমি সেবা করবে। আজকে বর্তমান সময়ের দিকে যদি তাকিয়ে দেখেন রে বাবা, অনেক সন্তান আছে আপন মাকে ভালোবাসে না, পাতানো আব্বা পাতানো মা পাতানো কুটুম নিয়ে মেতে থাকে। জোরে বলুন কথা ঠিক বললাম না বেঠি? ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের এলাকায় পাতানো আব্বা আছে? পাতানো মা আছে? আছে। নিজের মা শুয়ে থাকে গোয়াল ঘরে পড়ে, আর ও পাতানো মাকে ফোন করে বলে, হ্যালো আম্মা জান কেমন আছো? আল্লাহর ফেরেশতারা বলে, একবার মরে দেখ, কবরের উপরে যে বাঁশটা থাকে না, ওই আঝোড়া বাঁশটা বিনা ঝুড়ে তোর ভিতর দিয়ে চালিয়ে দেবে, তাতে যা হয় হোক তা। আজকে তোমার মা থাকে, লজ্জা হয় না, হিতাহিত জ্ঞান নাই, বোধগম্যতা না। একজন বৃদ্ধ বাবা বৃদ্ধ আশ্রম থেকে বলে যে সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো না, সন্তানকে সুশিক্ষিত করো, যার কারণে মাতা পিতা তার কাছে শেষ জীবনটা যেন থাকতে পারে। এজন্য মা বাবা আপনার জন্য রহমত। খবরদার, পিতা মাতাকে উহ শব্দ করা যাবে না। যেটা আমি বলতে যাচ্ছিলাম, আপনার মা আপনাকে পেটের মধ্যে আস্তে আস্তে বড় করলেন। বর্তমান বিজ্ঞান এবার বলছে মায়ের মর্যাদা কেন বেশি? কোরআন বলে মায়ের মর্যাদা বেশি, হাদিস বলে মায়ের মর্যাদা বেশি। বুখারীর বর্ণনা আছে, যদি তুমি নামাজের মধ্যেও থাকো, তোমার মা যদি তোমাকে ডাকে, তোমার দায়িত্ব হলো তুমি তোমার মায়ের ডাকে সাড়া দেবে। এটাই হলো তোমার মা। এজন্য মা অত্যন্ত মহব্বতের জিনিস। বর্তমান বিজ্ঞান গবেষণা করলো যে মায়ের মর্যাদা খানা কেন কেন বেশি। বিভিন্ন ধরনের মেশিন আবিষ্কার করা হলো, টেকনোলজি আবিষ্কার করা হলো। আজকে সিট মাপার জন্য একটা যন্ত্র আবিষ্কার করেছে, তার নাম দিয়েছে বিজ্ঞান মিটার। কি নাম বললাম? এক মিটার, দু মিটার, তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, দশ মিটার। এমন করে আপনার জল মাপা হয়, পানি মাপা হয়, লিকুইড জড় বস্তু মাপা হয়। একটা মেশিন আবিষ্কার করলো, তার নাম হলো লিটার। কি নাম বললাম? জ্বর যখন আসে আপনাদের এলাকায়, একটা মেশিন দিয়ে ছোট্ট একটা সূচের মতো বগলটা চেপটে ধরে, তার নাম কি? কি নাম গো? দাদু বলছে আর আপনারা পারবেন না, জোরে বলেন কি নাম? তার মানে এই এলাকায় অর্ধেক মানুষ ডাক্তার নাকি গো? হ্যাঁ, থার্মোমিটারের নামটা সবাই জানে। আরেকটা জিনিস আবিষ্কার করা হলো, যার নাম হলো ইউনিট। একটা ঘুষি মারলাম হোসেন ভাইকে। এই ইউনিটের মাধ্যম দিয়ে ব্যথা মাপা হয়। ইউনিট নিয়ে ছোট্ট একটা কথা বলি। আমেরিকায় দুই শ্রেণীর মানুষ থাকে। কয় শ্রেণীর মানুষ? ব্ল্যাক স্কিন আর একটা হোয়াইট স্কিন, সাদা চামড়া, কালো চামড়া। কালো চামড়ার মর্যাদা কম, আমরা সবাই জানি। এলাকায় যদি একটা ভালো মেয়ে থাকে, নামাজ পড়ে, কোরআন পড়ে, দেখতে ভালো না। হাজী সাহেব মেয়ে ছেলের জন্য মেয়ে দেখতে যায়, কিন্তু ওই নামাজি মেয়েটাকে পছন্দ করে না। একজন লিপস্টিক পরে, চোখের মধ্যে কালি দেয়, মাথায় ওড়না পরে না, হিজাব পরে না, বেআবরা হয়ে চলে, সুন্দরী টুকটুকে দেখতে, বলে ওইটাই আমার ছেলের বউ বানাবে। ঠিক বললাম না ভুল বললাম? তবে এই এলাকার হাজী সাহেব গুলো ভালো, আমি আমার এলাকার কথা বলছি। সোনাচাঁদ ভাইরা, তাহলে দুইটা শ্রেণী। আমেরিকার হোটেলে একজন বিখ্যাত বড় মুষ্টিযোদ্ধা, যার নাম হলো কেসেস ক্লে। কি নাম বললাম? Cassius Clay. হোটেলে ঢুকতে যাবে, দারোয়ান বলছে দাঁড়াও। বলে কি হলো? বলে তুমি হলো কালো চামড়ার মানুষ, ব্ল্যাক স্কিন, এখানে বলছে নো এন্ট্রি, কেউ প্রবেশ করতে পারবে না ফর ব্ল্যাক ম্যান, যারা কালো মানুষ এই হোটেলে আসতে পারবে না। দেখবেন কিছু কিছু হোটেল আছে five star, seven star, ten star, এই সমস্ত হোটেলগুলোতে আপনার পোশাকের কোয়ালিটি যদি ভালো না থাকে, আপনি কোটি টাকার মালিক হলেও প্রোটোকল হিসাবে সেখানে যেতে পারবেন না। তার মানে বোঝা গেল তুমি যেই হাতিরাম হও না কেন, এখানে কালো মানুষ ঢুকতে পারবে না। রেগে গেছে কেসেস ক্লে মুষ্টিযোদ্ধা, গলায় স্বর্ণের একটা মেডেল আছে, স্বর্ণের পদক আছে। বলে এত বড় তোর সাহস, গলাটা করলেন, এইভাবে ঘুষিটা তুললেন, গ্রাম করে একটা ঘুষি মেরে দিলেন। সমীক্ষকরা সমীক্ষা করে বলছে ওই ঘুষিটার ওজন ছিল এক কুইন্টাল চুরানব্বই কিলো। কত কিলো বললাম?
এক কুইন্টাল চুরানব্বই কিলো ওজন যদি এই বড়ুয়ার বুকে কারোর বুকে মারে, বলেন তো বাঁচবে? সাথে সাথে মারা গেল, মুখ দিয়ে রক্ত উঠে মারা গেল। হোটেলের মধ্যে থেকে তাকে পুলিশ প্রশাসন এসে গ্রেপ্তার করে নিল। বলে চলো। বলে কোথায়? বলে জেলখানায় যেতে হবে। বলে আমাকেও? তো বলে হ্যাঁ তোমাকেও। ডাকতে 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 জেলখানার মধ্যে নিয়ে চলে যায়। সবাই সেলিব্রিটিকে দেখার জন্য আসে। কমা দিলাম, ইউনিট ওটা মিলাবো কিন্তু দিয়ে নেমে যাবো, বক্তা আসবে এক্ষুনি ইনশাল্লাহ। তো যেটা বলতে যাচ্ছিলাম, এই যে কেসেস ক্লে হোটেলের ভেতরে সবাই কেসেস ক্লেকে দেখে। দেখবেন সেলিব্রিটিদের জেলখানা আলাদা, নেতা মন্ত্রীর জেলখানা আলাদা, আর তোমার ভোটে ভোট হয়ে যারা জিতবে তারা জেলের মধ্যে খাবে বিরিয়ানি পোলাও, আর তুমি যার জন্য জেলে যাবে তুমি জেলের মধ্যে খাও পোকা চালের ভাত। ঠিক বললাম না ভুল বললাম আমার ভাইয়েরা? তাই যেটা বলছি ঝরঝরে স্পষ্ট কথা, সবাই আসে। কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, প্রথমে বলেছিলাম Islam never support of terrorism, ইসলাম সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। আর আজকে টুপিওয়ালা মানে সন্ত্রাসবাদী বলে জেলখানায়। তো কিছু মানুষ টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ জেলখানার মধ্যে ভরে আছে, আমেরিকার জেলখানায়। দেখে এক চিত্ত নয়নে মহাব্বত করে তারা একটা বই পড়ছে। কেসেস ক্লে গুটি গুটি পা আগে গেলেন, কি ব্যাপার তারা আমার কাছে আসে না, আমি কেসেস ক্লে কত মানুষ আমাকে দেখার জন্য ভাঙে, এরা কেন আমাকে দেখার জন্য ভাঙছে না? আস্তে আস্তে আগে গেলেন আর বললেন যে ভাই, বলে কি হলো? বলে একটা জিনিস জানতে চাই, তোমরা কি আমাকে চেনো? বলে পৃথিবীর কে মোহাম্মদ ছাড়া আমরা কাউকে নেতা বলে মানি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে মোহাম্মদ এটা আবার কে, কি তার পরিচয়? বলে একটা বই লেখা আছে, যে বইটার উপরে লেখা আছে the history of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইংরেজি ভাষায় একটা বই লেখা। বলে তাই নাকি দাদা? বলে বইটাকে দেয়া যাবে? অবশ্যই। বইটা তার হাতে তুলে দেওয়া হলো। তিনি দেখলেন, গবেষণা করলেন আল্লাহর নবীর জীবন ধারাটা কত সুন্দর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে এই বিশ্ব বিখ্যাত মুষ্টিযোদ্ধা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে ওই প্রসঙ্গে আমি যাব না, চলেন একটু আগিয়ে যাই। তাহলে ইউনিট, ইউনিটের মাধ্যম দিয়ে ব্যথা মাপা হলো। ইউনিটের ব্যবহার কিভাবে করা হয়? অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলছে, একজন মানুষের যদি আঠারো খানা জয়েন্টের হাড়কে ভেঙে দাও, কয়টা হাড় বললাম?
আঠারোটা জয়েন্টের হাড়। আচ্ছা বলুন তো, আপনার হাতের যদি এই যে জয়েন্ট আছে, পাম্পিং ক্ষমতা আছে, এই জয়েন্টটা যদি আপনার ভেঙে যায় তো কতই না কষ্ট হয়, হয়তো হয় না? পায়ে আপনার এই গিটের এখানে একটা জয়েন্ট আছে, হাতল দিয়ে এই জায়গাটা ভেঙে দেয়, দেখবেন কত কষ্ট হয়। গত বছর রমজান মাসে আমি সিঁড়ি থেকে নামতে গিয়ে পা স্লিপ করি, আমার এই জায়গাটায় একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা ভেঙে গেল, তিন মাস হাঁটতে পারিনি, তিন মাস। পা ভাঙা নিয়ে ঈদের পরবর্তী কিছু প্রোগ্রাম ছিল, সেগুলো সারা হয়েছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের যে জয়েন্টিং ব্যাপারগুলো, যেগুলি অথেন্টিক ভাবে আল্লাহ তাআলা সেটিং করে রেখেছেন পৃথিবীর বুকে, ওই সেটিং যদি ছুটে যায় পুনর্বার হওয়া খুব কষ্টকর এবং সেই জায়গায় ফিরে যাওয়াটাও কষ্টকর আমার ভাইয়েরা। তাই আঠারোটা জয়েন্টের হাড়কে ভেঙে দিলে বিয়াল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা হবে। কত ইউনিট বললাম? বিয়াল্লিশ ইউনিট, মনে রাখবেন। আপনার জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেন মানব জাতির দেহের ভিতরে যে জয়েন্ট গুলো আছে, কমবেশি সাড়ে তিনশো থেকে চারশোর উপরে জয়েন্ট আছে। মূল মূল জয়েন্টের কথা আমি বলি, যদি আঠারোটা জয়েন্টের হাড়কে ভেঙে দাও, একটা মানুষ ব্যথা পাবে বিয়াল্লিশ ইউনিট পর্যন্ত। কিন্তু তোমার জনম দুঃখিনী মা, তোমার কলিজার টুকরা মা, তোমার নয়নের পুতলি মা, যখন তোমাকে পেটের মধ্যে রাখে, তোমার মা ডান দিকে শুতে পারে না, তুমি তোমার মায়ের বাম দিকে যেন লাত মারো, তোমার মা বাম দিকে শুতে পারে না, তুমি যেন মায়ের পেটে ডান দিকে লাত মারো, তোমার মা ভালো করে খেতে পারে না, তুমি যেন মায়ের তল পেটে লাত মারো। ওই যে তোমার জনম দুঃখিনী মা, ছোট্ট একটা জায়গা দিয়ে যখন তুমি বের হবে, হাইরে আমার আব্বা, রক্তের সরসরা যেন বেরিয়ে যায়। ডাক্তার হাসপাতাল থেকে কল করে বলে, তেরো নম্বর বেডের মধ্যে একটা রোগী আছে, রোগীটার নাম হলো রাবিয়া। রাবিয়ার গার্জেন কে আছে বলো? বাবা হাসতে হাসতে বলে দেয়, আমি রাবিয়ার গার্জেন আছি। বলে বাবা রে, হাসপাতালে পড়ে থাকা রোগীর অবস্থা খানা ভালো না, যদি রোগীকে বাঁচাতে যাও সন্তান খানা বাঁচবে না, আর সন্তান যদি বাঁচাতে যাও রোগী খানা বাঁচবে না, বড় ক্রিটিক্যাল অপারেশন তাকে করতে হবে। ডাক্তার হাসপাতালের বেডের মধ্যে তোমার জনম দুঃখিনী মা দুইটা চোখের পানি কেন ছেড়ে দিয়ে কান্না করিয়া বলে, ডাক্তার রে, দুনিয়ার বুকে আমার আসার কোনো দরকার নাই, দুনিয়ার বুকে আমার বেঁচে থাকার কোনো দরকার নাই। আমি কলিজার টুকরা মা, ওই যে পেশাবের বেদনা কত কঠিন দুনিয়ার কেউ জানে না। আজকে আমি হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছি, আমার সন্তানকে দুনিয়ার আলোটা দেখাও। আমি মা যদি দুনিয়ার আলো না দেখতে পাই, আমি তো অনেকদিন দুনিয়ার জমিনে জীবিত ছিলাম, আমি তো অনেকদিন দুনিয়ার বুকে বেঁচে ছিলাম, আমার সন্তানকে দুনিয়ার আলো খানা দেখাও, আমি দুনিয়ার আলো দেখতে চাই না। এর নাম হলো মা। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, তোমার মায়ের যে ছোট্ট জায়গা দিয়ে তুমি জোর করে জবরদস্তি করে তুমি যে বের হওয়ার জন্য ছোটাছুটি করো, দুই তিন জন মিলে তোমাকে টেনে টেনে বার করে, একজন মানুষের আঠারোটা জয়েন্টের হাড় ভেঙে দিলে বিয়াল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা হলো। আর তোমার জনম দুঃখিনী মা দুনিয়ার আলো তোমাকে দেখানো দিয়ে গিয়ে বাবা পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা পেলেন। এর মানে এখানে হলো আঠারোটা জয়েন্টের হাড় ভেঙে দিলে যতটা ব্যথা হয়, তোমার মা দুনিয়ার বুকে তোমাকে ভূমিষ্ঠ করার সময় তার থেকে তিন ইউনিট পর্যন্ত ব্যথা পায়। আঠারোটা জয়েন্টের হাড় ভাঙলে বিয়াল্লিশ ইউনিট ব্যথা হলো। আর তোমার মা তোমাকে দুনিয়ার জমিনে আসার সময় ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা পেল। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, তোমার মা যখন তোমার চেহারার দিকে তাকায়, আমি আল্লাহ তাআলা কেমন করে বানালাম, আহসানি তাকবীর, সুন্দর চেহারার অধিকার করে তোমাকে বানালাম। তোমার মা যখন তোমার চেহারার দিকে তাকায়, তোমার মায়ের যত ব্যথা, তোমার মায়ের যত কষ্ট খানা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে নিবারণ করে দিই। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বান্দা, কেন তোমরা আমাকে ভয় করবে না? আমি আল্লাহ তোমাকে এইরকম করে দুনিয়ার বুকে পাঠালাম, আস্তে আস্তে বড় হলে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, বোধগম্য দান করলাম, দুইটা রাস্তা তোমার জন্য দেখিয়ে দিলাম। একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা, সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা রাস্তা বড় সহজ, জান্নাতে যাওয়ার রাস্তা বড় সোজা। আর একটা হলো জাহান্নামে যাওয়ার রাস্তা, জাহান্নামের রাস্তা বড় কঠিন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জান্নাতের রাস্তায় যাওয়ার জন্য একটা নয় দুইটা নয়, যুগে যুগে কালে কালে অগণিত নবী ও রাসূল পাঠিয়েছে। বান্দা, যদি তোমরা জান্নাতের রাস্তা অন্বেষণ করতে চাও, এক নাম্বার পরীক্ষা হলো মিনাল খাউফ, আল্লাহর ভয় মনের মধ্যে এনে নাও। দুই নাম্বার পরীক্ষাটার নাম কি? কোরআন জানিয়ে দেয়। দুই নাম্বার পরীক্ষা হলো মিনাল আমওয়াল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানবধন সম্পদ দিয়ে তোমার ঈমান খানাকে পরীক্ষা করব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জোরে বলে নারায়ে তাকবীর। দুই নাম্বার পরীক্ষা হলো মাল। এ পৃথিবীর মানুষ গবেষণা করো, কেমন করে তুমি মাল উপার্জন করবে, কেমন করে তুমি মাল খানাকে আল্লাহ পাকের রাস্তায় খরচ করবে। তুমি কি গরিবের মালটা মেরে খেয়েছো, এতিমের মালটাকে তুমি ফাঁকি দিয়েছো, এতিমের বস্ত্রটাকে বাকরে করে দিয়ে তুমি কি তার মালখানাকে ভোগ করেছো? আজকে তোমার দ্বারায় যদি কোনো মাদ্রাসাওয়ালারা দাঁড়িয়ে যায়, তুমি বলে দেয় কাজ পাই না, ভিক্ষি করার জন্য এখানে এসেছে। আচ্ছা নামাজ, আহা আমার আব্বা জানে না, পাঁচ মিনিট আলোচনা করে ওযু করে আসবে, আজানের পরে নামাজ। সোনার মালিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, ব্যাখ্যায় আমি এবার যাব না। তাহলে বোঝা গেল সঠিক মাল উপার্জন করতে হবে, হালাল মাল অন্বেষণ করতে হবে, হারামের কাছে ধারের কাছেও যাওয়া যাবে না। তিন নাম্বার পরীক্ষাটা হলো বিনষ্টতা, ক্ষয়ক্ষতির মাধ্যম দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমার ঈমানটাকে পরীক্ষা করে নেবে। বিনষ্টতা মানে ক্ষয়ক্ষতি। চার নাম্বার পরীক্ষা হলো অবাশিরিস সাবিরিন, ধৈর্য ধারণের মাধ্যম দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমার ঈমান খানাকে পরীক্ষা করবে। বাবা ওগো সোনার মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আজকে যদি দুনিয়ার জমিনে আমি আপনি একটু তাকিয়ে দেখি, এই দুনিয়ার জীবনটা ধোঁকা ছাড়া আর কিছু নয়। আব্বাই আপনার আপন হবে না, মাই আপনার আপন হবে না, আত্মীয় স্বজন আপনার কেউ আপন হবে না। এই দুনিয়ার জমিনে একা আপনি এসেছেন, একাই আপনাকে চলে যেতে হবে। তবে আপনার আমার জন্য আমার আল্লাহ বড় রাস্তা বর্ণনা করেছে, শুনে নে, সঠিক রাস্তায় যদি চলো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য, তোমাদের জানকে তোমাদের মালকে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জোরে বলে নারায়ে তাকবীর। এজন্য আব্বা জানেরা, আমার সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমার মা বোনেরা, আজকের উপস্থিত হাজিরানা মজলিস, আজকের এই ভরা মজলিসে আমি মুখলেসুর রহমান আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আসুন দুনিয়ার বিলাসিতা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহ পাকের ভয়ে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার চেষ্টা করুন। নবী হাদিসের মধ্যে বলেছে, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নামের আগুনে আল্লাহ পোড়াবেন না। কিছু শ্রেণীর মানুষ কান্না করবে আর বলবে, আল্লাহ আমাকে আরেকবার দুনিয়ায় পাঠাও, লাআল্লি আমালা সালিহা, আমি নেক কাজ করব, ভালো কাজ করব, সৎ কাজ করব। আল্লাহ বলে খবরদার, আর কোনদিন তোমাকে দুনিয়ার বুকে পাঠানো হবে না। তোমাকে দুনিয়ার বুকে হায়াত দিলাম, জীবন দিলাম, জিন্দেগি দিলাম, দুনিয়ায় বেঁচে থাকার ক্ষমতা দিলাম। আজকে তুমি দুনিয়ার বুকে কেমন উপার্জন করেছো, তুমি কেমন কাজ করেছো, তার প্রত্যেকটা হাড়ে হাড়ে হিসাব নিয়ে নেব। হাদিসের মধ্যে বর্ণিত আছে, তিরমিজি শরীফ তৃতীয় খণ্ড তেষট্টি নাম্বার পৃষ্ঠা, আল্লাহ নবী বলে মানুষ যখন মারা যায় তিনটি শ্রেণী তার সঙ্গে ফলো করে। এর মধ্যে তার আত্মীয় স্বজন থাকে, তার মাল থাকে, তার আমল থাকে। আল্লাহ নবী বলে আত্মীয় স্বজন তার মাল তাকে একা রেখে চলে আসে এবং তার সঙ্গে থেকে যায় চিরস্থায়ী আমলখানা। এজন্য ভাই আমাদের জীবনের আমলটা যদি আমরা সঠিক করতে পারি ইনশাআল্লাহ আপনি বিফলে যাবেন না, বাধায় পড়বেন না, সমস্ত বাধা থেকে মুক্তি দেবেন যিনি। জোরে বলেন তার নাম কি? এই কথা বলে না শেষের বেলায়, জোরে বলেন তার নাম কি? পরিশেষে আমরা একদিন মারা যাব, যাব কি যাব না? এই এই এলাকার মানুষকে মরবে না? আমরা একদিন মারা যাব। তাই কবি সুন্দর করে বলছেন, এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ও ভাই সেই কবরে, ও ভাই সেই কবরে আত্মীয় স্বজন কেউ আপন হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। নদিয়া জেলার বরেয়া দক্ষিণ পাড়ার ভাইয়েরা মা বোনেরা কে কখনো মরবে না। মরে দেখো বাঁশবাগানে তোমার ঠিকানা। ঠিক বললাম না ভুল বললাম? মরে দেখো বাঁশবাগানে তোমার ঠিকানা, তোমার সাদের বিবি, তোমার সাদের বিবি ছেলে সন্তান সঙ্গ দেবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই দুনিয়ায় আপনকে তোমার একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে শাহে মদিনা। এই দুনিয়ায় আপনকে তোমার একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে শাহে মদিনা। ও ভাই সেই নবীজি, ও ভাই সেই দিদার পেতে চলো মদিনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সোনাচাঁদ ভাইয়েরা, যারা আমাকে পেতে চান ছিয়ানব্বই শূন্য নয় সতেরো পঞ্চাশ সাতষট্টি লিখলেই ইনশাল্লাহ আমাকে পাবেন। আমার প্রিয় ভাই বুরহান ভাই অত্যন্ত মহাব্বতের মানুষ, কাছের মানুষ, যোগ্যপূর্ণ আপনারা একজন সভাপতি পেয়েছেন। বর্তমান পশ্চিম বাংলার বুকে হাতে গোনা কয়েকটা মাদ্রাসার মধ্যে জামিয়াতুল ইউনুসিয়া একটা বিশাল জায়গা তৈরি করেছে। তাই আপনাদের প্রত্যেককে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে, আপনি ছোট মানুষ, বড় কথা বলেছে হয়তো দুঃখ পেয়েছেন, দিল থেকে আপনাদেরকে মাফ দিলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করুন সুস্থতার সাথে যেন আল্লাহ আর একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জনাব হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব খুব।